আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Vloggers all contal থেকে কবিতা। প্রতিদিনের মতো হচ্ছে আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা কি লাউয়ের সোগলা রেসিপি। আপনারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে দেন না অবশ্যই পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো চলে আসে। এখানে লাউয়ের সোগলাগুলো আমি আগে সুন্দর মতো কেটে তারপরে ধুয়ে নিয়েছি। দেখেন, সাথে কিছু কাঁঠালি বিচি দিয়েছি। এখন পানিটা দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করতে দিয়েছি। কিছুটা লবণটা দিয়েছি, লবণটা কিন্তু প্রয়োজন অল্প পরিমাণে দিবেন, বেশি একটা দেওয়া লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন গোটা কাঁচামরিচটা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী দেওয়ার একটু চেষ্টা করবেন, যে অনেকে ঝাল বেশি পছন্দ করে, অনেকে আবার বেশি পছন্দ করে না। একটু খুন্তি দিয়ে লাড়া দিয়ে দিবেন যাতে সবগুলো লবণ একসাথে সুন্দরভাবে মিশে যায় আর চারপাশটা ঠিক মতন পানির সাথে সেদ্ধ হয়ে যায়। এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে সেদ্ধ হওয়ার পরে সুন্দরভাবে একটা ছাঁকনিতে ঢেলে নিতে হবে। আপনারা চাইলে ব্লান্ডারে ব্লান্ডার করে নিতে পারেন বা পাটায় বেটে নিতে পারেন। আমি কিন্তু ব্লান্ডারে ব্লান্ডার করে দিয়েছি। পাটা বাটা থেকে ব্লান্ডারে অল্প একটু সামান্য পানি দিয়ে ব্লান্ডারটা করে নিতে হবে, বেশি পানি কিন্তু এখানে মোটেও দেওয়া যাবে না। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আবার কেউ এই কালো ফ্রাই প্যান দেখে হাসবেন না, আমি এই ফ্রাই প্যান দিয়ে কোনো একদিন ভাইরাল হব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তার আগে কি সরিষাটা তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর কাঁচামরিচটা অবশ্যই দিয়েছি, কারণ একটু ঝালটা আমার কম ছিল কাঁচামরিচে, এর জন্য। আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ঝালটা বাড়িয়ে দিবেন। এখানে গোটা শুকনো মরিচ নিয়েছি, একটু মাথাগুলো ভেঙে দিব। আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন, কিন্তু আমি রসুন কুচিটা দিইনি। জাস্ট একটা ব্রাউন একটা কালারটা যখন চলে আসবে তখন। আর চুলার হিটটা লো হিট করে ভাজা ভাজা করে দেবেন, বেশি হাই হিটলে দিবেন না, মানে মিডিয়াম যে লো হিটটাকে বলে সুন্দর করে একটা ভাজা ভাজা বলতে যাতে মুখের নিচে কামড়ে যাতে একটা কিচকিচ শব্দ হয় ওরকমভাবে রাখতে হবে। দেখেন সেম আমি কিন্তু সেটাই করেছি। এখন ওই পেস্টটা কিন্তু ঢেলে দিলাম, কি সুন্দর রকম ঢেলে দিয়েছি। এখন কিন্তু এই জায়গায় কিন্তু হাই ফ্লেভার দিতে হবে। কেন বলুন তো? সেটা হচ্ছে যে পানির যে মিশ্রণটা থাকে, যে এটা যে ব্লান্ডার করা হয়েছে ওই পানিটা যাতে টেনে নেয়। তারপর হচ্ছে চুলা হিটটা মিডিয়াম লো হিটে করে একদম লাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে যখন দেখবেন একদম অনেকক্ষণভাবে একটু ধৈর্য সহকারে কি লাড়তে হবে, নয়তো নিচের দিয়ে যদি লেগে যায় কোনো জিনিসের ক্ষেত্রে, তখন কিন্তু সেই খাবারের স্বাদটা কিন্তু মোটে পাওয়া যায় না। এখানে লবণটা দিয়ে দিলাম আমি আমার আন্দাজ মতন, আপনারা আপনাদের আন্দাজ মতন দেওয়ার চেষ্টা করবেন। লবণটা যদি একটু বেশি হয় খেতে কিন্তু সেই স্বাদটা কিন্তু মোটেও পাওয়া যাবে না এক ফুটো। তো এখানে চাইলে আপনারা হলুদের সামান্য একটু কালারফুলের জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি এখানে ফাঁকি করা জিরার গুঁড়োটা দিয়েছি, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করুন, তাহলে কি এটার স্বাদটা একটু দ্বিগুণ বৃদ্ধি পাবে। আমার কাছে খুব ভালোই লেগেছিলো। এইভাবে করে যখন দেখবেন যে এই দেখেন আমার কিন্তু আস্তে আস্তে পানিটা কিন্তু শুকিয়ে গেছে, পুরো কিন্তু শুকিয়ে যাবে একদম পুরা। যখন পানিটা ছেড়ে একদম মাখালো মাখালো একটা তেল ভাব যখন চলে আসবে, আপনার ফ্রাই প্যান থেকে উঠে আসবে, তখন মনে করবেন পারফেক্ট আপনার এই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, এক কথা কিন্তু দারুণ ছিল ভর্তাটা। মানে বিশ্বাস করেন একবার হলেও এই লাউয়ের ছোকলাটা এভাবে করে ভর্তা করে দেখবেন, দেখবেন আপনি দুপুরে খাবারের যে আয়োজনটা থাকে এই ভর্তা দিয়ে সব খাবারগুলো কিন্তু শেষ হয়ে যাবে। আমি কিন্তু হাত দিয়ে দেখে দিয়েছি, এখানে কিন্তু কোনো তেল নেই, একদম তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে আর এটা কিন্তু ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু হাতে লাইট দিয়ে ইভেন দেখিয়ে দিলাম। তো এরকম ভর্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই ফুল ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে দিয়ে আর একটু শেয়ার করে দিবেন, আর হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন একটা রেসিপির জন্য অপেক্ষায় থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তবে একবার হলে কিন্তু ট্রাই করে আমাকে বলবেন যে আপা অবশ্যই ভালো হয়েছে, আর অবশ্যই একটু গঠনমূলক কমেন্ট করবেন আর একটু শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।